জানি সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন হয় one divided by root over one minus x square. তাহলে সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন কি হয়? One divided by root over one minus x square. এটা হচ্ছে সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন, অর্থাৎ d d x sine inverse x. তা সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে one divided by one minus x square. আচ্ছা, এখন যদি আমরা প্রতি অন্তরজের ধারণা ব্যবহার করি প্রতি অন্তরজের ধারণা ব্যবহার করি তাহলে আমরা তো খুব সহজেই বলতে পারবো যে one divided by root over one minus x স্কোয়ারের ইন্টিগ্রেশন হবে কি sine inverse x plus c. আচ্ছা, আমরা কি করলাম এখন প্রতি অন্তরজের ধারণা ব্যবহার করে আমরা পাচ্ছি one divided by one root over one minus x স্কোয়ারের ইন্টিগ্রেশন হবে হচ্ছে sine inverse x plus c. আচ্ছা, তাহলে যদি one divided by root over one minus x স্কোয়ারের ইন্টিগ্রেশন হয় sine inverse x plus c, সেক্ষেত্রে one divided by root over one minus y square এখানে ডিওয়াই, তাহলে এই ফাংশনটির ইন্টিগ্রেশন কি হবে? আচ্ছা, আমরা একটা বিষয় খেয়াল করি যে এখানে দেওয়া আছে হচ্ছে root over one minus x square, আর এখানে আছে ডিএক্স, আর এখানে আছে root over one minus y square, এখানে আছে ডিওয়াই। সুতরাং খুব সঙ্গত কারণে বা যৌক্তিক কারণেই আমরা বলতে পারবো যে এই ফাংশনটির ইন্টিগ্রেশন হবে sine inverse y plus c, আর সি হচ্ছে কি যোগজীকরণ ধ্রুবক। আর আরেকটি বিষয় আমরা দেখে নিচ্ছি যে ধ্রুবক আর ধ্রুবক যদি যোগ করি বা অথবা বিয়োগ করি তাহলে কিন্তু আরেকটা ধ্রুবকই পাওয়া যাবে, যেমন C one plus C two, এই দুটি কিন্তু ধ্রুবক, C one plus C two, তাহলে দুটি ধ্রুবক যোগ করলে কি হয়? আরেকটি ধ্রুবকই পাওয়া যাবে, অর্থাৎ তৃতীয় আরেকটি ধ্রুবক পাওয়া যাবে, সেটা আমরা ধরে নিচ্ছি সি। কিংবা যদি বিয়োগ করতে হয়, অর্থাৎ সি সাব ওয়ান বিয়োগ সি সাব টু, যেটাকে আমরা ব্যবহার করার সুবিধার্থে সি ওয়ান সি টু বলে থাকি, তাহলে C one minus C two সমান কি হবে? সি।
অর্থাৎ দুটি ধ্রুবক বিয়োগ করলে তৃতীয় আরেকটি ধ্রুবক হয়, সেটা আমরা ধরে নিতে পারি সি, কিংবা দুটি ধ্রুবক যোগ করলে তৃতীয় আরেকটি ধ্রুবক হয়, সেটাকে আমরা ধরে নিতে পারি সি। আচ্ছা, এই তো গেল আমাদের প্রতি অন্তরজের ধারণা। আর দুটি ধ্রুবক যোগ অথবা বিয়োগ করলে যে তৃতীয় আরেকটি ধ্রুবক পাওয়া যাবে সেটা নিয়ে একটু আলোচনা করে নিলাম আমরা। এই জন্য করে নিলাম যাতে আমরা যখন এই গাণিতিক সমস্যার সমাধানটি করব এই ধারণাগুলো খুব সহজে ব্যবহার করতে পারি। আচ্ছা, এখন আমরা দেখে নিব যে আজকে আমাদের করণীয়টা কি বা গাণিতিক সমস্যাটি কি ধরনের বা আমাদের কি নির্ণয় করতে হবে। এখানে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে দেওয়া আছে যে root over one minus x square dy plus root over one minus y square dx equal শূন্য হলে যোগজীকরণ ধ্রুবক সি এর মান কত। অর্থাৎ একটি সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ থেকে আমাদের যোগজীকরণ ধ্রুবক সি এর মানটা নির্ণয় করতে হবে। আর এই গাণিতিক সমস্যার সমাধানে আমরা ব্যবহার করব হচ্ছে এই যে এখানকার হচ্ছে প্রতি অন্তরজের ধারণা আর হলো এই যে ধ্রুবকের যোগ অথবা বিয়োগের যে ধারণাটা আমরা দেখলাম C one plus C two, এই দুটি ধ্রুবক যোগ করলে যোগফল হতে পারে ভিন্ন একটি ধ্রুবক সি, অথবা C one minus C two এই দুটি ধ্রুবক বিয়োগ করলে তৃতীয় আরেকটি ধ্রুবক হতে পারে, সেটাও হতে পারে কি সি। অর্থাৎ আমরা এখানে অথবা ব্যবহার করতে পারি যে এই দুটি ধ্রুবক যোগ করলে তৃতীয় আরেকটি ধ্রুবক আমরা সি পেতে পারি, আর কিংবা বলা যেতে পারে এই দুটি ধ্রুবক বিয়োগ করলে তৃতীয় আরেকটি ধ্রুবক সি পেতে পারি। এখন আমরা যথারীতি সমাধানটা শুরু করতে পারি। তাহলে সমাধান, আচ্ছা প্রথমে আমরা সমীকরণটি লিখে দিচ্ছি। এখানে কি দেওয়া আছে, root over one minus x square dy plus root over one minus y square dx equal হচ্ছে শূন্য। প্রথমে আমরা যে কাজটি করব যে পক্ষ পরিবর্তন করব, অর্থাৎ সাইড চেঞ্জ করব। আমরা প্রথম যে পদটি আছে প্রথম পদটি রেখে দিচ্ছি এই পাশে, তাই root over one minus x square dy equal হবে minus root over one minus y square dx. আচ্ছা, আমরা সাইড চেঞ্জ করলাম। এরপর যে আমরা কাজটি করব, আমরা যদি root over one minus x square এই অংশটুকুকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাই তাহলে কি হবে? আমরা জানি যেহেতু বাম পক্ষে এটা আছে গুণ অবস্থায়, ডিওয়াই এর সাথে এটা কি আছে গুণ অবস্থায়, তাহলে ডান পক্ষ গেলে খুব স্বাভাবিকভাবে এটা ভাগ হবে। অনুরূপভাবে minus root over one minus y square এই অংশটুকুকে যদি আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসি তাহলে ঠিক একই কারণে এটিও বাম পক্ষে এসে ভাগ হবে। সুতরাং আমরা এখন এই কাজটি করব। তাহলে আমরা পাচ্ছি dy divided by minus root over one minus y square equal dx divided by root over one minus x square. তাহলে আমরা কি করলাম, বাম পক্ষ থেকে root over one minus x স্কোয়ারকে ডান পক্ষে নিয়ে গেলাম, আর ডান পক্ষ থেকে minus root over one minus y স্কোয়ারকে বাম পক্ষে নিয়ে আসলাম। এখন আমরা কি করব, উভয় পক্ষে যোগজীকরণ সাইনটা নিব বা উভয় পক্ষকে যোগজীকরণ করব আর কি, উভয় পক্ষে যোগজীকরণ করব। আচ্ছা, সেটা কি হবে, মাইনাস সাইন দিলাম, তাহলে integration sine dy divided by root over one minus y square equal হচ্ছে integration sine dx divided by root over one minus x square. আচ্ছা, আমরা উভয় পক্ষের যোগজীকরণ করলাম। এখন আমরা এই যে প্রথমে যে বিষয়টা আমরা আলোচনা করছি সেই ধারণাটা যদি এখন আমরা ব্যবহার করি তাহলে আমরা কি পাবো, এই যে dx divided by root over one minus x square বা one divided by root over one minus x square এর ইন্টিগ্রেশন কি হচ্ছে sine inverse x plus c, আর এই যে one divided by root over one minus y square এর ইন্টিগ্রেশন কি হচ্ছে sine inverse y plus c. আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে বাম পক্ষ এবং ডান পক্ষে দুটি আমরা ধ্রুবক পাবো, এই জন্য এই বাম পক্ষের ধ্রুবককে আমরা প্রকাশ করতে পারি সি ওয়ান দিয়ে, আর ডান পক্ষের ধ্রুবককে প্রকাশ করতে পারি সি টু দিয়ে। অর্থাৎ আমরা এখানে পাবো minus sine inverse y plus c one equal sine inverse x plus c two. আচ্ছা, তাহলে এই পর্যন্ত মনে হয় মোটামুটি বোঝা গেল যে আমরা আসলে কি করলাম। এরপর আমরা কি করব, সাইড চেঞ্জ করব, অর্থাৎ এই সাইন ইনভার্স ওয়াই কে নিয়ে যাবো বাম পক্ষে, আর এই সি টু অর্থাৎ ধ্রুবককে নিয়ে আসবো হচ্ছে, সরি এই সাইন ইনভার্স ওয়াই কে নিয়ে যাবো ডান পক্ষে, আর সি টু এই ধ্রুবকটাকে নিয়ে আসবো হচ্ছে বাম পক্ষে। অর্থাৎ এখানে আমরা পক্ষ পরিবর্তন করব। তাহলে আমরা পাচ্ছি বা c one minus c two equal হচ্ছে sine inverse x plus sine inverse y.
আচ্ছা, আমরা এই অংশটুকু এখন মিশাই দিতে পারি, আমাদের এই কাজগুলো শেষ। বা এখন সি ওয়ান আর সি টু হলো ভিন্ন দুটি ধ্রুবক, অর্থাৎ এখন আমরা বলতে পারি দুটা ধ্রুবকের বিয়োগফল কি হবে? অবশ্যই তৃতীয় আরেকটি ধ্রুবক হবে বা ভিন্ন আরেকটি ধ্রুবক হবে, সেটা আমরা ধরে নিতে পারি কি সি। তাহলে এখানে হচ্ছে সি, তাহলে equal sine inverse x plus sine inverse y। অতএব নির্ণেয় মান সি সমান সমান হচ্ছে sine inverse x plus sine inverse y। আমরা কিন্তু অবশেষে যোগজীকরণ ধ্রুবক সি এর মানটা নির্ণয় করতে পারলাম। তা আশা করি যে আজকে যে ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে এই যে যোগজীকরণ ধ্রুবক সি এর মান নির্ণয় করা হলো আমাদের প্রদত্ত এই সমীকরণ থেকে, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।